পানি বিশুদ্ধকরণ ও পরিশোধনের জন্য একটি উচ্চ গুণমান সম্পন্ন ওয়াটার পিউরিফায়ার অত্যন্ত গুরুত্বপূর্ণ। aqua queen plus একটি রিভার্স অসমোসিস বা আরও টেকনোলজির ওয়াটার পিউরিফায়ার, যাতে এখন আলট্রাভায়োলেট সিস্টেম যোগ করা রয়েছে, যা আপনার পানিতে থাকা ব্যাকটেরিয়া এবং ভাইরাসকে সম্পূর্ণ ধ্বংস করে আপনার খাবার পানিকে আরো নিরাপদ করবে। এটি আপনার পানিকে ছয়টি ধাপে বিশুদ্ধ করবে। টিডিএস ইন্ডিকেটর থাকায় আপনার পানির কোয়ালিটি আপনি নিজেই যাচাই করতে পারবেন। এতে রয়েছে হট, কোল্ড এবং নর্মাল তিন ধরনের পানির ব্যবস্থা, যার ফলে আপনি পাচ্ছেন তিন ধরনের ইনস্ট্যান্ট পিউরিফাইড খাবার পানি। বিগ সাইজ ডিজিটাল ডিসপ্লে থাকায় আপনি ফিল্টার লাইফ টাইম সহজেই বুঝতে পারবেন। বিশুদ্ধ ঠান্ডা খাবার পানির জন্য ফ্রিজের উপর একদমই নির্ভর করতে হবে না এবং চা, কফি তৈরি বা গরম পানির জন্য আপনি ইনস্ট্যান্ট এখানেই পেয়ে যাবেন। এটির স্টাইলিশ লুকিং এর জন্য আপনার ঘরের সৌন্দর্যকে বহুগুণে বাড়িয়ে তুলবে। ট্যাঙ্ক ক্যাপাসিটি এইট লিটার থাকায় বিদ্যুৎ ছাড়াও পানির কোনো চিন্তাই আপনাকে করতে হবে না। aqua queen plus আকর্ষণীয় তিনটি কালারে পেয়ে যাচ্ছেন, গোল্ডেন, সিলভার ও রেড। তাই আপনার স্বাস্থ্য সুরক্ষা এবং নিরাপদ খাবার পানির জন্য এখনই নিয়ে নিতে পারেন aqua queen plus water purifier.